যুক্তরাষ্ট্রের তুলা ব্যবহার করে তৈরি পোশাক রপ্তানি করলে মার্কিন বাজারে কিছুটা শুল্ক ছাড় পাবে বাংলাদেশ। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে এই সুযোগের কথা উল্লেখ করা হয়েছে। ২ আগস্ট রাজধানীর বিজিএমইএ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তৈরি পোশাক শিল্প মালিকদের শীর্ষ সংগঠন বিজিএমইএর সভাপতি মাহমুদ হাসান খান। মাহমুদ হাসান খান আরও বলেন, আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি। ইউএস কাস্টমস কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে শুল্ক ছাড় বাস্তবায়নের বিষয়টি নিশ্চিত করার চেষ্টা চলছে। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশের জন্য তা হবে বড় সুযোগ। এতে রপ্তানি খরচ কমবে এবং উৎপাদন খাত আরও প্রতিযোগিতামূলক হবে। বর্তমানে আফ্রিকার কয়েকটি দেশ, অস্ট্রেলিয়া, ভারত ও যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি করে বাংলাদেশ। বিজিএমইএর সভাপতি বলেন, বাংলাদেশে মোট পোশাক রপ্তানির প্রায় ৭৫%ই তুলাভিত্তিক। তাই মার্কিন তুলা ব্যবহার করে রপ্তানির সুযোগ কাজে লাগাতে পারলে রপ্তানিতে নতুন গতি আসবে। Desk report, Ajbarta.